প্রিমিয়ার ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত প্রিমিয়ার ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে প্রিমিয়ার ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন সকল নতুন আপডেট পেতে। গ্রাহক চাইলে প্রিমিয়ার ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি এক মাস, তিন মাস, ছয় মাস এবং এক বছর মেয়াদে খুলতে পারবেন। এছাড়াও প্রিমিয়ার ব্যাংকে রয়েছে স্পেশাল কিছু মেয়াদি এফডিআর যা গ্রাহক খুলতে পারবেন। প্রিমিয়ার ব্যাংক আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টে সর্বনিম্ন ফোর পার্সেন্ট থেকে সর্বোচ্চ eight point seven five percent interest প্রদান করছে। অর্থাৎ প্রিমিয়ার ব্যাংক সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে তার এফডিআর অ্যাকাউন্টে eight point seven five percent. Premier ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে প্রিমিয়ার ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকেও খুলতে পারবেন।
এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন।
প্রিমিয়ার ব্যাংক এফডিআরের জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে।
অটো রেনুয়াল সুবিধা সহ মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে।
প্রিমিয়ার ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ফোর পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে প্রিমিয়ার ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে যে কোনো পরিমাণ টাকায় eight point seven five percent. ছয় মাস মেয়াদি এফডিআরে প্রিমিয়ার ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point seven five percent. এক বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় প্রিমিয়ার ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point seven five percent. Premier bank এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে এক হাজার নয়শত আটষট্টি টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে এক হাজার আটশত উনষাট টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে প্রিমিয়ার ব্যাংক দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে তিন হাজার নয়শত সাঁইত্রিশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে তিন হাজার সাতশত আঠারো টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে প্রিমিয়ার ব্যাংক দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে সাত হাজার আটশত পঁচাত্তর টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে সাত হাজার সাতশত চৌত্রিশ টাকা।
দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে প্রিমিয়ার ব্যাংক ইন্টারেস্ট প্রদান করে উনিশ হাজার ছয়শত আশি টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে আঠারো হাজার পাঁচশত নব্বই টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে উনচল্লিশ হাজার তিনশত সত্তর টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে সাঁইত্রিশ হাজার একশত আশি টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে আটাত্তর হাজার সাতশত পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে সাতাত্তর হাজার তিনশত চল্লিশ টাকা। প্রিমিয়ার ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নিই।
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।